Rangpur CCtv camera solar IPS পাওয়ারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি শাহীন স্কুল এন্ড ক্যাডেট কোচিং, সরাসরি টাঙ্গাইল হতে পরিচালিত রংপুর শাখায়। এখানে 16 চ্যানেলের ডিভিআর সহ 9টি ক্যামেরার কাজ করা হলো। স্কুলের সকল কার্যক্রম নেট সংযোগের দ্বারা সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সরাসরি টাঙ্গাইল থেকে মনিটরিং করা হবে। আমাদের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিক্রয়ের সাথে আমরা রংপুর শহর কিংবা রংপুর শহরের আশেপাশে জেলা উপজেলাগুলোতে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন এবং সার্ভিসিং করে দিয়ে থাকি। আপনারা যারা স্কুল বা কলেজে অথবা ব্যবসা প্রতিষ্ঠানে সিসিটিভি ক্যামেরা সেট আপ করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি আপনাদের ঠিকানায় মালামাল পৌঁছে দিব এবং ইনস্টলেশন করে দিব। আমাদের সম্পূর্ণ সেট আপটি ইনস্টলেশন করা হয়ে গেছে। এটা অফিস রুমে আপনারা দেখতে পাচ্ছেন। দেখা হবে নতুন কোনো কাজে, নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।